হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সকলে খুব ভালো আছেন। আজ আমি আপনাদের জন্য নিয়ে এসেছি একদম ভিন্নধর্মী একটি বিষয়। তিনটে ছবি দেখে জেনে নিন মানুষের কপালে আসলে কি লেখা আছে। বন্ধুরা, আমরা অনেকেই বিশ্বাস করি কপাল হচ্ছে মানুষের ভাগ্যের প্রতীক। শৈশব থেকেই আমরা শুনে আসছি, যদি কারোর কপাল উজ্জ্বল হয় তবে সে জীবনে অনেক বড় কিছু করবে। আবার কারোর কপালে দুঃখ লেখা থাকে, আর সেই দুঃখ থেকে পালানো মুশকিল হয়ে পড়ে। এমনকি প্রাচীন গ্রন্থে বলা আছে, মানুষের কপালে জীবনের নানা ইঙ্গিত লুকিয়ে থাকে। কিন্তু আজকের এই ভিডিওতে আমরা জ্যোতিষশাস্ত্র বা ধর্মীয় বিশ্বাস নিয়ে আলোচনা করছি না। আজকের বিষয়টা হবে সম্পূর্ণ মজার জন্য, একেবারে বিনোদনের উদ্দেশ্যে। তিনটে ছবির মধ্যে একটি ছবি বেছে নিয়ে আপনি জেনে যাবেন আপনার কপালে কি লেখা আছে। কোনো যুক্তি নয়, কোনো হিসাব নয়, শুধু আপনার অবচেতন মন আর সেই ছবির প্রতি আপনার আকর্ষণ। বন্ধুরা, এখন আপনার সামনে এসছে তিনটে ছবি। একটু চোখ বন্ধ করুন, মন শান্ত করুন, তারপর হঠাৎ চোখ খুলে দেখুন কোন ছবিটা প্রথমেই আপনার নজরে আসে। সেই ছবি হবে আপনার ভাগ্যের প্রতীক। যদি প্রথম ছবিটি আপনার নজরে আসে তবে জেনে রাখুন আপনার কপালে লেখা আছে সফলতার চাবিকাঠি। আপনি জীবনে অনেক সংগ্রাম করেছেন বা করছেন, কিন্তু আপনার কপালে লেখা আছে উজ্জ্বল ভবিষ্যৎ। যত বাধা আসুক, শেষ পর্যন্ত আপনার জন্য অপেক্ষা করছে উন্নতি আর স্বপ্ন পূরণের পথ। আপনার চারপাশের মানুষ হয়তো সবসময় আপনাকে বুঝবে না, কিন্তু শেষ পর্যন্ত সবাই আপনার সাফল্যের সামনে মাথা নত করবে। যদি দ্বিতীয় ছবিটি আপনার চোখে পড়ে তবে আপনার কপালে লেখা আছে ভালোবাসা আর সম্পর্কের সৌভাগ্য। আপনি হৃদয়ের দিক থেকে খুব নরম আর সৎ মানুষ। যে আপনাকে একবার পায় সে কখনো আপনাকে ভুলতে পারে না। আপনার কপালে আছে এমন একজন জীবনসঙ্গী যিনি শুধু আপনার ভালোবাসা নয়, আপনার প্রতিটি কষ্টও ভাগ করে নেবেন। আপনার ভবিষ্যতের দিনগুলি ভরে থাকবে ভালোবাসা আর সম্পর্কের দৃঢ়তায়। আর যদি তৃতীয় ছবিটি আপনার মনে ধরে তবে জেনে নিন আপনার কপালে আছে ধন, সম্পদ, সমৃদ্ধি আর প্রভাবের প্রতীক। আপনি ভাগ্যবান আর আপনার জন্মই হয়েছে বড় কিছু করার জন্য। সঠিক সময় সঠিক সিদ্ধান্ত নেয়ার ক্ষমতা আপনার আছে। আপনার কপালে লেখা আছে খ্যাতি, সম্মান আর আর্থিক সমৃদ্ধি। তবে এই কথাও মনে রাখবেন, এই সাফল্য ধরে রাখতে হলে আপনাকে পরিশ্রম করতে হবে এবং বিনয়ী হতে হবে।
তাহলে বন্ধুরা, এখন বলুন তো, তিনটে ছবির মধ্যে কোন ছবিটা আপনার চোখে প্রথমে লেগেছে? আপনার কপালে কি লেখা আছে? কমেন্টে অবশ্যই জানাবেন। আজকের মতো এখানেই শেষ করছি। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। ভালো থাকুন, সুস্থ থাকুন আর প্রতিদিন হাসি খুশি থাকুন। ধন্যবাদ।